বিস্ময়কর ঘটনা, বরফের নিচে জমে রয়েছে হাজার হাজার মাছ। এই বৈচিত্র্যময় বিশ্বে কত ধরনের ঘটনা না ঘটতে দেখা যায়, তার কোনোটা আমাদের অবাক করে, কোনোটা আবার বিশেষত্বহীন বলে এড়িয়ে যায় নজর। তবে জাপানে সম্প্রতি এমন এক ঘটনা দেখা গেল যা ইতিমধ্যে অবাক করেছে বিশ্ববাসীকে। বরফের মধ্যে স্তরে স্তরে জমা রয়েছে কয়েক হাজার মৃত মাছ। অগোছালোভাবে মোটেও নয়, বেশ সারিবদ্ধভাবেই সাজানো হয়েছে মাছগুলো। আর তাই দেখতে ভিড় জমাচ্ছেন পর্যটকরা। প্রায় ৫৪ বছর পর তুষারপাত হয়েছে জাপানের রাজধানীতে। এর ফলে জমে গিয়েছে সেখানকার একটি স্কেটিং রিঙ্ক। তাপমাত্রা হিমাঙ্কের নিচে যাওয়ার ফলে জল জমে যায় এই লেকের। মারা যায় প্রচুর মাছ। মৃত মাছগুলো যে অবস্থায় জলে ছিল সেই অবস্থাতেই রয়েছে। কোনো স্থানে ফাঁকা ফাঁকা, কোথাও কোথাও ঝাঁক বেঁধে। জানা গিয়েছে, মৃত মাছের সংখ্যা কমপক্ষে ৫,০০০। জমে যাওয়া লেকের পরে পর্যটকদের উদ্দেশ্যে খুলে দেন পার্ক কর্তৃপক্ষ। তবে কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত সমালোচনার ঝড় তুলেছে বিভিন্ন মহলে। অনেকে বলেছে, এই পরিস্থিতিতে পার্কের গেট খোলা উচিত হয়নি। পর্যটকরা ঝাঁপিয়ে পড়ে দেখতে এলেও বিষয়টা কতখানি দ্রষ্টব্য তা নিয়ে সংশয় প্রকাশ করেছে একাংশ। যেহেতু ছোটরাও এখানে আসে, তাই স্বভাবতই প্রশ্ন উঠেছে তাদের মনে কি প্রতিক্রিয়া ফেলবে এই ধরনের ঘটনা। গণপ্রতিক্রিয়ায় পার্কটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।